হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি তো বাপের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে কয়েকদিন ছিলাম, তো এখন মানে পৌষ মাস পড়ে যাবে দেখে এর জন্য আজকে বাড়ি চলে যাচ্ছি। তো যেতে তো ইচ্ছাই করছে না, তো কী আর করবো, করার কিচ্ছু নেই, তো বাড়ি যেতেই হবে। তো এই যে দেখো আমি গাড়িতে বসেও রয়েছি, আর এই যে হচ্ছে আমাদের বারোবিশাটা, তো চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো গাড়ি এখনও ছাড়েনি, তো আমার মানে ডাইরেক্ট গাড়িটা আমি ধরতে পারিনি। আমার এদিকে হচ্ছে আবার গাড়ি মানে চেঞ্জ করে করে আমার যেতে হবে, তো মেয়েকে নিয়ে যাওয়াটা খুবই মানে অসুবিধা হয়ে যায় এভাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমি চলে এসেছি মানে আরেকটি মানে বাস স্ট্যান্ডে গোসাইগাঁও। তো সেখান থেকে ওই যে টোটোতে আবার বসেছি। তো টোটোতে বসে তারপরে আমার মানে তুলসীবিল গিয়ে তারপরে সেখান থেকে আরেকটি টোটো ধরতে হবে। তো অনেকগুলো মানে গাড়ি মানে পাল্টে পাল্টে আমার বাড়ি যেতে হবে। তো তার মধ্যে রয়েছে দুটো ব্যাগ। তো মেয়েকে নিয়ে এত কষ্ট করে আজকে হচ্ছে বাড়ি যেতে হচ্ছে আমাকে, তো করার কিচ্ছু নেই।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এইমাত্র বাড়ি এসেছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে হলো 5:30, মানে রাত্রই হয়ে গেছে বাড়ি আসতে আসতে। তো আমাদের এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে কোনো টোটো আসতেছিল না, তো তার জন্য অনেকটা লেট হয়ে গিয়েছে আসাতে আসতে। তো এইমাত্র বাড়ি আসছি। তো যাই হোক এখন একটু রেস্ট নেবো আর হচ্ছে মেয়েকে খাওয়াবো। তো দেখি মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
তো বন্ধুরা আজকে হচ্ছে পরের দিন, কারণ ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তো আমি বাড়ি এসে খাওয়া দাওয়া করিনি, কোনো মতো মেয়েকে খাইয়ে তারপরে হচ্ছে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো ঘরের কি হাল হয়েছে, সব কিছু আমার হচ্ছে এখন পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো কত কাপড় চোপড় রয়েছে, আর মেয়ের কাণ্ড দেখো, মেয়ে কি অবস্থা করছে।
দিকে দেখো কি খাচ্ছ এটা? কি করতেছি? তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এতগুলি কাপড় চোপড়, তো সবগুলো এখন আমার হচ্ছে ধুতে হবে। আর ঘরের অবস্থা তো দেখলেই। যাই হোক মেয়েকে আমি অনেক কষ্ট করে এখন ঘুম পাড়িয়েছি। তো এখন হচ্ছে 6টা বাজে, মানে এতটাই কান্নাকাটি করছে কি বলবো, মানে পায়ের ব্যথাতে। তো তিনটে সুই তো একটা বাচ্চা মানুষকে মানে কি বলবো বলার মতো না। তো ওকে যখন মানে ইঞ্জেকশনগুলো করছিল আমার মনে হয় মানে জীবনটা বেরিয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছ আমারও গলা টলা বসে গেছে, ঠিকঠাক কথা বলতে পারছি না। এদিকে আমারও শরীরটা ঠিক ভালো হচ্ছে না, আর এদিকে হচ্ছে মেয়ের মানে এই সেন্টারে শুয়ে দিয়ে মেয়েকে মানে জ্বর, তো এখন জ্বর উঠে গিয়েছে, তো অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছি। তো বন্ধুরা যাই হোক আমি আমার ব্লগটা আর বেশি বড় করছি না, তো আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটি নতুন ব্লগে, আজকের মতো টাটা।